এই ওঠ, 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 ঢাকা থেকে বড় ভাই, বড় ভাই একটু খেলতে দে। ভাই লোক খেলেন ভাই তাহলে।
তোমাদের ব্যাটটা বাঁকানো না।
ठीक है।
আচ্ছা, তোমাদের মধ্যে ভালো কে খেলে?
ভাই আমি খেলি ভাই, মারেন।
এই ফেদারটা মারো।
আরে ভাই কি দেখালেন, কি দিলেন? আরেকটা স্পেস, আরেকটা স্পেস।
এই এই ফেদারটা এই যে এই জায়গায় মারবো, বুঝছো? আমি এই যে এখান থেকে এসে দৌড় পেরে এসে এখানে মারবো। হ্যাঁ, আচ্ছা তুমি ফেদারটা এই জায়গায় ফেলাবো। হ্যাঁ, মারো।
ভাই কি ব্যথা পেয়েছেন? ভাই কি ব্যথা পেয়েছেন? ওঠেন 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 ওঠেন।
না, পাটা একটু স্লিপ করছে আর কি।
ভাই কি আপনি ঠিক আছেন? ভাই ঠিক আছেন?
এই একটু পাটা একটু স্লিপ করছে।
ভাই ভাই আরেকটি স্পেস দেখা দেন ভাই, আরেকটি স্পেস দেখা দেন।
না ভাই, আজকে তোমরা খেলো, আমি আরেকদিন আসবো না। হ্যাঁ, বাই বাই।